হ্যালো গাইস, কেমন আছো তোমরা? And welcome back to another horror game play video. Guys, আজকে আমরা খেলতে চলেছি Evil Nun. তোমরা সবাই জানো এটা কত ভয়ঙ্কর একটি গেম। এই গেমের ভিতরে একটা নান থাকে যেটা আমাদের একটা স্কুলে আটকে রাখে, ও আমাদের দিয়ে কাজ করায়, আমাদের পড়ায় না। তো গাইস, আমাদের খেলাটি শুরু করা যাক। তো গাইস, আমাদের খেলাটি এখানে শুরু হয়ে গেছে। আমাদের কাজিন আমাদের স্কুলে নিয়ে যাচ্ছে। তো আমরা স্কুলে আইসা পড়ছি। ওকে গাইস, আমাদের এখন নামবো আমরা এখন। ওকে, নেমে পড়ছি গাইস। ইভিল নানের এন্ট্রি হয়ে যাবে এখনই। গাইস আমাদের কাজিনটা গাড়ি নিয়ে চলে গেলো। এখন কি হবে, এখন কি হবে? ও ভাই, পাট্টা headshot. Day 1। I going to be good.
कहना क्या चाहते हो?
চলো গাইস, আমাদের গেমটি এখানে শুরু হয়ে গেছে। তো আমাদের রুমে গাইস এটা একটা আলমারি টাইপের, তো যেখানে আমরা মানে নান আসলে লুকাতে পারি। তো আমরা এখন বাইরে যাব, দেখি এখানে নান আসার আগে ফটাফট চেক করে নিচ্ছি আছে নাকি, কিছু নাই গাইস। এখানে গাইস কয়েন, তো অনেকগুলো কয়েন থেকে এখানে কিছু আছে কি না, কিছু নাই। নান আসার আগে গাইস আমাদের স্কেপ করতে হবে, মানে অনেক সরঞ্জাম খুঁজতে হয় গাইস। আমরা কার স্কেপ করব তার জন্য অনেক সরঞ্জাম খুঁজতে হবে। তো গাইস এখন আমরা উপরে যাব। তো গাইস এই যে সিঁড়ি, এটা দিয়ে আমরা এখন উপরে যাব। দেখি এখানে নান আছি কি না। গাইস নান নাই। এখানে একটা কেবল লাগাতে হয়, ইলেকট্রিক প্যানেল, এখানে একটা স্মল কেবল লাগাতে হয় যেটা দিয়ে মানে এক্সট্রা লক খুলে যায়। তো গাইস ফটোফট দেখে আনি এখানে কিছু কেবল পাই কিনা। গাইস টিকিট পেয়ে গেছি, যেটা দিয়ে আমাদের ওই লন্ড্রি আন্টিকে মানে গাড়িটাকে ফোন দিতে হবে। তা গাইস এই প্যানেল মানে কেবলটা এখানে লাগিয়ে দিয়েছি যাতে এক্সট্রা লকগুলো খুলে যায়। তো গাইস এখানে একটা ঝাড়ু, তো এটার কাজ আপাতত নাই। দেখি এখানে কিছু পাই কিনা গাইস। তো গাইস কত বড় আলমারি, তাও কিছু নাই। ও গাইস ইভিল নান, আরে ভাই অন্য এইদিকে গাইস ওর একটা চাকমা লাগাই দিতে হবে যেন বুঝতে না পারে। গাইস আমরা এখন প্রো হয়ে গেছি গাইস, ও বুঝতেই পারবে না কই থেকে কই থেকে চলে যাবো গাইস। তো গাইস আমরা এখন নিচে চলে এসে পড়ছি। তো এটার বেশি কিছু আছে কিনা নাই। চলো গাইস, এই সুইচটা টিভি দিলে গাইস মানে সিক্রেট রডগুলো মানে সিক্রেট দরজাগুলো খুলে যায়। আমাদের দরকার এখন ক্লোভার গাইস, ক্লোভার খুঁজতে হবে। তো গাইস দেখি এই ডয়ারগুলোতে কিছু আছে কিনা, ছোটো ছোটো ডয়ারে গাইস। তো গাইস এখানে কিছু নাই। তো চলো ওকে। তো গাইস দেখি এখানে কিছু আছে কিনা গাইস। ও গাইস ওই টিকিটটা দিয়ে এখানে ফোন দিতে হবে। ও মাই গড গাইস কেমনি কি গাইস, এটা তো চিটিং। ডে 2 গাইস, আর লাস্ট নাইট গাইস, আর ডে লাস্ট ডে বিটা স্কেপ করতে হবে, তো সমস্যা নাই গাইস। তো আবার আমাদের গেমটি শুরু হয়ে গেছে। তো আমাদের এখন একটাই টাস্ক হচ্ছে হলো আমাদের ক্লোভার খুঁজতে হবে। দিয়ে গাইস এইখানে চেক আউট করা হয় নাই এই আলমারির ভিতরে। তো গাইস এখানে কিছু নাই, এইখানে কিছু নাই গাইস, কতগুলো আলমারি তাও কিছু নাই, শুধুই দিয়ে রাখছে। তো দেখি এখানে কিছু পাই কি না। সেখানে একটা সিক্রেট দরজা, এইখানে পরে যায়, আগে ওই দিকে খুঁজে আসি এখানে কিছু পাই কি না ওইদিকে। তো গাইস কত বড় একটা ground guys. Evil Nun guys, Evil Nun পিছিয়ে পড়ে গেছে আবার। তো গাইস দরজা লক করে দেই যেন আসতে না পারে। সে লক ওইটা ওই গ্লিচ খাইছিল গাইস। এখানে কি পড়ছে গাইস? ইভিল নান আবার দেখে বলছে গাইস। ইভিল নান কিচ্ছু করতে পারবে না, কারণ আমরা এই গেমে প্রো। ও ভাই ও এখান দিয়ে আমি এখান থেকে চলে যাব। আবার দেখে ফেলছে গাইস। এদিকে আসলে আমি এদিকে উঠে যাবো গাইস, বুঝতেই পারবেন। তো গাইস ইভিল নান এর চোখে ফাঁকি দিয়ে আমরা মানে আটকে গেছি। চলো গাইস নাইস, আমরা ক্লোভার পেয়ে গেছি। ক্লোভার দিয়ে অনেকগুলো কাজ থাকে গাইস, প্রত্যেকটা গেমে ক্লোভার অনেক গাইস। আবার দেখে ফেলছে ইভিল নান, আশা করি এখানে আসবে না গাইস। ওই যে ওইখানে দাঁড়িয়েছে guys. Clover, oh my god, আবার মেরে ফেললো গাইস। আর লাস্ট ডে ভিতরে গাইস আমাদের স্কেপ করতে হবে, তো সমস্যা নাই, স্কেপ করে ফেলবো গাইস। ফ্যান স্কেপ একটা লেখে এতবার কেউ লেখে। তো গাইস আমাদের তৃতীয়বারের মতো আবার গেমটি শুরু হয়ে গেছে। তো আমরা ক্লোভার যেন কোথায় রাখছিলাম, হ্যাঁ গাইস সামনে বোধহয় ক্লোভারটা রাখছিলাম। তো লাস্ট টাইম তো আমাদের ইভিল নান ওইখানে আমাদের মেরে ফেলছিল। এখন যারা খাইস আর মরতে চাই না আমি, তো চেষ্টা করবো এই ডের ভিতরে আমরা স্কেপ করতে। নেলগুলো সেটা ড্রপ করে রেখে এখানে এত জোর আওয়াজ, ইভিল নান এখনই চলে আসবে। তার আগে গাইস এই সিক্রেট গর্ত দিয়ে আমরা চলে যাব। এখানে রেড, ওইখানে রেড, রেড কালার ওই জায়গায় যাওয়া যাবে না, সবুজ কালার ওই জায়গায় যাইতে হবে। তো গাইস এত জোর আস্তে আস্তে। তো গাইস আমরা উপরে চলে এসে পড়ছি। তো গাইস এখানে শব্দ হয়েছে গাইস, এখন ইয়ে চলে আসবে।
বাঞ্চ অফ কি গাইস, এটাও দরকার আছে গাইস। আমাদের আরেকটা মানে ওই গাইস আমাদের টিকিটটা যেন কোথায় রাখছিলাম গাইস। ইভিল নান আবারও দেখে ফেলছে, ইভিল নান ধরতে পারবে না গাইস। তো আমাদের টিকিটটা যেন এই জায়গায়, এই ড্রয়ারে কিছু পাই কিনা, তা গাইস এই ড্রয়ারে কিছু নাই। ওভেনের ভিতরে কিছু আছে কিনা, ওভেনের ভিতরে কিছু নেই গাইস। এখানে শব্দ করে দেই, ইভিল নান এখানে চলে আসবে, আমরা নিচে চলে যাব। তো গাইস সবার আগে আমরা ওই লন্ড্রি আন্টিকে আগে ফোন দিয়ে নিই, যেন ওই ফ্যান নিয়ে আসে। তো ওই রুমটা যেন কোন দিকে, হ্যাঁ গাইস এই জায়গায় ফোন দিতে হয়। চলো গাইস আমরা নাইস ফোন দিয়ে ফেলছি। এখন গাইস এই চলে আসবে। আমাদের এখন ইয়েলো কি খুঁজতে হবে যাতে আমরা ই করতে পারি। দেখি এখানে বাথরুম গাইস, ইয়েলো কিউ পেয়ে গেছি গাইস। এখন শুধু আমাদের বাইরে যেতে হবে ওই জায়গায় যেখানে গাড়ি আসবে। তো গাড়ি গাইস ওই ভ্যানটা এসে পড়ছে গাইস। এখন আমাদের ফটাফট ওই জায়গায় যেতে হবে গাইস। এখানে মনে হয় ইভিল নান গেল, তো গাইস দেখতে পারে নাই, ভাগ্য ভালো গাইস। চলো গাইস ওইখানে যাওয়া যাক। তো গাইস আমরা আইসা পড়ছি ওইখানে সিক্রেট জায়গার এই জায়গায়, যেটাতে আমরা ওই ভ্যানের ওই জায়গায় যাব। তো গাইস চলো আইসা পড়ছি, এটা ফেরত যেতে হবে। ওই সেফলি গাইস আইসা পড়ছি গাইস। ইভিল নান সিস্টার যেন আমাদের না দেখে সেটাও খেয়াল রাখতে হবে গাইস। ও ঘুমাচ্ছে গাইস, এই একটা সুযোগ গাইস। এটাই রং দিয়েই ফেলছি গাইস। এখন গাইস আমাদের কাজ কমপ্লিট। মানে ওই সিস্টারটা ওই মানে রং দেওয়া কাপড়গুলো এখানে রাখবে, আর আমরা ওই মানে বাক্সের ভিতরে লুকিয়ে যাব। তাহলে গাইস আমাদের স্কেপ হয়ে যাবে। চলো গাইস দেখি ওর সিস্টারটা কি করে। তো গাইস ওইখানে কাপড়, লন্ড্রির কাপড় মনে হয় ভ্যানে রাখতেছে। দেখি আর কি করতেছে গাইস। এখনো মনে হয় এটা রেখে আবার এটা নিতে আসবে। চলো হ্যাঁ যা বলতেছিলাম গাইস, এটা ওইখানে নিয়ে গেল। আর ওই নোংরা কাপড়গুলো মনে হয় আবার এখানে রাখবে, আর এখানে ঘুম আসবে আবার। তো গাইস আবার রাখতেছে রাখতেছে, আর একটা আরো আবার মনে আনতে গেছে গাইস। হ্যাঁ হ্যাঁ আরেকটা বাকি গাইস, আরেকটা এনে এখানে ঘুমিয়ে পড়বে, আর আমি এই ফাঁকে ওই বাক্সের ভিতরে লুকিয়ে যাব। ইভিল নান মনে এখানে আসতেছে নাকি, শব্দ তো হয়েছিল, আশা করি আসবে না। তো ইভিল নান সিস্টার গাইস এখানে ঘুমিয়ে পড়ছে গাইস। এই একটা সুযোগ, ভিতরে যে ফাইনালি গাইস আমরা এই বাক্সের ভিতরে লুকিয়ে পড়ছি গাইস। এখন আর কিছু করতে হবে না গাইস, মানে এই বেলটা ভাসবে আর ও মানে উঠে আর আমাদের স্কেপ করবো, স্কেপ হয়ে যাবে গাইস। তো এই চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো। তো ফাইনালি গাইস আমাদের Evil Nun car escape done. তো এরকম ভিডিও আরও চাইলে সাবস্ক্রাইব করে রাখো। ওয়ান ডের ভিতরে স্কেপ করতে পারিনি তো কি হয়েছে, 2 দিনের ভিতরে স্কেপ করছি গাইস। এরপরে এরকম ভিডিও আরও চাইলে কমেন্ট করো গাইস, এর সেকেন্ড পার্ট আনতে চাইলে। তো টাটা।